আল্লাহর হাবিবের সাহাবী বলেন, আমার আল্লাহ ডাক দেবে, তুই তো নফসের পূজারী, তুই তো ওয়াজ করেছিলি, তুই তো কথা বলেছিলি, কোরআন তেলাওয়াত করেছিলি মানুষের কাছে বড় হুজুর সাজার জন্য, তুই তো কোরআন তেলাওয়াত করেছিলি মানুষের কাছ থেকে অর্থ কামাইয়ের ধান্দায় চুক্তি করে বক্তা ওয়াজ করলি, কারণ তোর উদ্দেশ্য ছিল ওয়াজ করে টাকা কামাই করব। এই উদ্দেশ্যগুলো নিয়ে তুই তো ওয়াজের মাঠে নেমেছিলি, তোর টাকা কামাইয়ের উদ্দেশ্য ছিল আমি আল্লাহ তোকে অর্থ দিয়েছিলাম, মানুষ তোকে বড় হুজুর বলার কথা ছিল, বাহাবা দেওয়ার কথা ছিল, মানুষ তোকে বাহাবা দিয়েছে, তোর আর পাওনা কিছু নাই রে নাই, তোকে অধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বেহুশ হয়েছি এই কারণে, কারণ হও রে বাবা জেনারেল হওয়ার যে শিক্ষায় শিক্ষিত হও, এ বিবেক আমার আল্লাহ তোমাকে দুনিয়া করে খাওয়ার জন্য দেয় নাই। কিছু জেনারেল শিক্ষিত কলম আছে, ইলিটারেট আছে, যারা উল্টা পাল্টা কথা বলে। কারণ যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক কিনা? কারণটা কি জানেন? এই যুব সমাজ একটু মনোযোগ দিয়ে শোনো। কারণটা হলো, তোমরা ভালোবাসো ওই বক্তাকে যে বক্তা যত বেশি হাসাতে পারে। যে বক্তা না আছে, অনেকেই আছে আল্লাহওয়ালাদের ভালোবাসারও আছে, তবে সব বক্তাকে ভালোবাসলে এটা আবার মুনাফিকি, কারণ বিপদ আছে। কারণ ভালো আর মন্দ এক জায়গায়। আল্লাহর কোরআন বলেছে ফালিয়াদহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা, তোমরা পৃথিবীতে কম করে হাসো বেশি করে কাঁদো। আল্লাহর কোরআন বলতেছে সূরাতুল তাওবার 82 নম্বর আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন যে তোমরা কম করে হাসো আর বেশি করে। তো মাহফিল তো কাদার জায়গা, সেখানে হাসাহাসি হয় কেন? কোরআন সামনে নিয়ে কোরআনের বিরুদ্ধে কাজ হচ্ছে, আর আমরা হয়ে মাতা এত বড় হুজুর হয়, এত হাসাতে পারে, মমতাজের গান গাইতে পারে। এ যুবক, একটাবার চিন্তা করলে না, যে ব্যক্তি মমতাজের গান গায় ওকে মমতাজের গান শুনতে হয়, কথা কয় না? তা মমতাজের গান যে শোনে ওটা তো নিজেই মুনাফিক। আমার নবী বলেছেন ইন্নাল গেনা, নিশ্চয় গান বাজনা মানুষের অন্তরে মুনাফিকের সৃষ্টি করে। ও ঢোল তবলা লিয়ে যখন পীরের ভণ্ড পীর শয়তানেরা যখন, কিছু পীর নামে ভণ্ড আছে না, এরা যখন জিকির করে তখন হয় ভণ্ডামি, আর হুজুর যখন মমতাজের গান শোনে সেটা হয় ওয়াজের মাহফিলের স্টেজের সবচেয়ে বড় হক্কানি রব্বানি চুলকানি। একটাবার প্রশ্ন করবা না, হুজুর আপনি এই গান মুখস্থ করবেন কেমন, আগে সেটা কন। কথা কয় না, নাকি ওটা বোখারিত পাওয়া যায় মমতাজের গান? হুজুর তো সারাদিন হাদিস, কোরআন, এজমা, কিয়াস এবং গবেষণা নিয়ে পড়ে থাকবে, মমতাজের গান শোনার সময় হয় কখন হুজুরে গেলে? কথা কয় না।
সুরের পাগল হয়ে না বাবা, আল্লাহ আমাদেরকেও সুর দিয়েছেন, কিন্তু আমি একটা কথা বলি, সুরের পাগল হয়ে না, সুর দিয়ে আল্লাহ পাওয়া যায় না, বরং সুর দিয়ে নফসানিয়াত বাড়ে। মানুষ আমাকে বড় বক্তা বলুক, বড় আলেম বলুক, আমার সুর কত ভালো, মানুষ আমার প্রশংসা করুক। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফে এসেছে, তিরমিজি শরীফের হাদিস। এক তাবি জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমাকে এমন একটা হাদিস শোনান যা ডাইরেক্ট নবীর কাছ থেকে শুনেছেন এবং ডাইরেক্ট আপনি বুঝেছেন এবং মানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বলতে গিয়ে পাঁচবার বেহুশ হয়েছেন। কয়বার? পরবর্তীতে জিজ্ঞাসা করা হলো, হাদিস বলেছেন পরে আপনি বেহুশ হলেন কেন? তা হাদিসের ইবারত হলো, প্রথম ইবারতটা ছিল এরকম যে রসুল বলেছেন, যারা আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর কোরআন তেলাওয়াতকারী কারিউল কোরআন হবে, যারা খুব সুন্দর কোরআন তেলাওয়াত করবে, মানুষ তাদেরকে বাহাবা দেবে। এরা মনে করবে যে আমরা কোরআন পড়ি আল্লাহর জন্য, কোরআন পড়াই আল্লাহর জন্য। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে ডাকবেন, ডাকার পরে বলবে, তোমাকে সুন্দর লাহান দিয়েছিলাম, এলেম দিয়েছিলাম, কালাম দিয়েছিলাম, বিদ্যা দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, এগুলো দিয়ে তুমি কি করেছো? বলবে, আল্লাহ আপনার দেওয়া সুর দিয়ে আমি মানুষকে ইসলাম বুঝাইছি। সত্যি তাই? তা মানুষকে তুই ইসলাম বুঝালি আল্লাহকে দেওয়া সুরের জন্য, মানুষকে ইসলাম বুঝানোর জন্য, তা ছবি ভিডিও করলি কাক দেখানোর জন্য? কথা কয় না, আল্লাহ দেখানোর জন্য। আল্লাহর হাবিবের সাহাবী বলেন, আমার আল্লাহ ডাক দেবে, তুই তো নফসের পূজারী, তুই তো ওয়াজ করেছিলি, তুই তো কথা বলেছিলি, কোরআন তেলাওয়াত করেছিলি মানুষের কাছে বড় হুজুর সাজার জন্য, তুই তো কোরআন তেলাওয়াত করেছিলি মানুষের কাছ থেকে অর্থ কামাইয়ের ধান্দায় চুক্তি করে বক্তা ওয়াজ করলি, কারণ তোর উদ্দেশ্য ছিল ওয়াজ করে টাকা কামাই করব। এই উদ্দেশ্যগুলো নিয়ে তুই তো ওয়াজের মাঠে নেমেছিলি, তোর টাকা কামাইয়ের উদ্দেশ্য ছিল আমি আল্লাহ তোকে অর্থ দিয়েছিলাম, মানুষ তোকে বড় হুজুর বলার কথা ছিল, বাহাবা দেওয়ার কথা ছিল, মানুষ তোকে বাহাবা দিয়েছে, তোর আর পাওনা কিছু নাই রে নাই, তোকে অধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বেহুশ হয়েছি এই কারণে, কারণ আমি নিজে নবীর হাদিস নিয়ে ওয়াজ করি নাকি আমার আল্লাহ আমি আবু হুরায়রার সাথে ব্যবহারটা করেন। আর আমরা আজকে ওয়াজের মাঠে উঠে হুজুরেরা উল্টা পাল্টা বক্তব্য দেয়। ও জেনারেল শিক্ষিত ভাইয়েরা, জেনারেল মানে সাধারণ শিক্ষা, আর কোরআন শিক্ষা, কোরআন সুন্নাহর শিক্ষা হলো ইন জেনারেল। এটা একটা অস্বাভাবিক শিক্ষা, যে শিক্ষার কোনো স্বাভাবিকতা নয়। কোরআন সুন্নাহ দিয়ে তুমি অনেক কিছু আবিষ্কার করতে পারো, কিন্তু বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারবে না। কোরআন সুন্নাহ দিয়ে অনেক তুমি জ্ঞান দিয়ে, জেনারেল শিক্ষা দিয়ে অনেক কিছু আবিষ্কার করে মানুষ ধ্বংস করতে পারো, কিন্তু পানিকে তুমি কন্ট্রোল করতে পারবে না। আমি যারা আমার আল্লাহর কোরআন সুন্নাহ ভালোভাবে শিখল রে, শেখার মতো শিখলো, মানার মতো মানলো, যাদের অন্তঃকরণটা আমি আল্লাহর প্রেমে বিভোর, ওই মানুষগুলো যখন কোনো কিছু করতে চায়, আমি আল্লাহ কোন শব্দ দিয়ে তা করে ফেলে দেই। ওই বান্দারা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনারেল শিক্ষিত ছিলেন না, ওনারা ছিলেন ইন জেনারেল। তিনি চিঠি লিখলেন নীল নদের কাছে, নীল নদরে জীবনে আর কোনোদিন শুকাবি না, বছরে একবার শুকায় যায়, একটা যুবতী মাইয়া কুরবানি দিলে সে পানি দেয়। এ নীল নদ, আজকের পর থেকে আমি ওমর খলিফাতুল মুসলিমিন, আমার নবীর সাহাবী, আল্লাহর প্রেমে চিঠি লিখে দিলাম। এই পানি চিঠিটা যখন নীল নদে ফেলে দেওয়া হলো, ওই বছর থেকে নীল নদ আর জীবনে কোনোদিন শুকাই নাই। এটা কোন শিক্ষা? এই শিক্ষায় শিক্ষিত হওয়া আমাদের দরকার। তা না করে আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত হও রে বাবা, জেনারেল হওয়ার যে শিক্ষায় শিক্ষিত হও, এ বিবেক আমার আল্লাহ তোমাকে দুনিয়া করে খাওয়ার জন্য দেয় নাই। কিছু জেনারেল শিক্ষিত কলম আছে, ইলিটারেট আছে, যারা উল্টা পাল্টা কথা বলে, কয় হুজুররা বেশি বোঝে, পীরেরা বেশি বেশি করে। আমি বলি তুমি জেনারেল শিক্ষা নিয়া তুমি যে হুজুরের সাথে মেশো, সে মহিলার সাথে দেখা করে, তোমার সাথে চাইলে মদ খায়, তোমার সাথে সুদ খায়, তোমার সাথে ঘুষ খায়, তুমি মহিলার সামনে যাও, তোমার সাথে বাকবাকুম গল্প করে। কিন্তু আল্লাহর ওলি যারা বাবা, ওরা কোনোদিন ইচ্ছা করে পরনারীর সাথে দেখাও করে না, করে না। ওদের ইসলামটা তোমার কাছে বেশি বেশি মনে হতে পারে, কারণ তুমি ইবলিসের সবচেয়ে বড় দাদা, তুমি ইবলিস, তোমার মতো শয়তান, তোমার মতো গাদ্দার পৃথিবীতে আর কে আছে রে, যে আল্লাহর সামনে আল্লাহর বিরুদ্ধে কাজ করে। দুনিয়ার মানুষকে খুশি করার জন্য, একজন হুজুরকে খুশি করার জন্য হুজুরের সামনে মহিলা যায় গল্প করার জন্য, নাউজুবিল্লাহ। ওখানে যখন তাকওয়ার কথা বোঝানো হয়, কোরআন সুন্নাহর কথা বোঝানো হয়, কয় এরা খালি বেশি বোঝে। আমি কই কি বোঝে আর কি না বোঝে, হায়াতের পুঞ্জিটা শেষ হয়ে যাক রে মুসলমান, তখনও বুঝবা কারা বেশি বোঝে আর কারা কম বোঝে। হায়াতের পুঞ্জি শেষ হয়ে যাওয়া মাত্রই এই 60 বছরের জীবনটা খেলতামাশায় কাটাইলা, দুনিয়ার নেতার সাথে মিশে জীবনটাকে ধ্বংস করে দিলা, দুনিয়ার ক্ষমতার ধান্দায় জীবনটা নষ্ট করে দিলা। ক্ষমতার জন্য বারবার মিছিলে যাও, ক্ষমতার জন্য কতবার তুমি অবরোধ করো, কতবার হরতাল করলা, দেশের ক্ষতি করলা, জাতির ক্ষতি করলা। একটা বার মা জানে হাত দিয়ে বলো তো মুসলমান, আমি আমার নবীর জন্য কখনো আমি এমন কিছু করেছি? তুমি তো শুধু ক্ষমতার ধান্দায় পাগল, তুমি তো শুধু এই দুনিয়ার ধান্দায় পাগল। এই দুনিয়ার ধান্দায় যারা পাগল রে, আল্লাহর ওলিদের কথা তারা অত ভালোভাবে নিতে পারবে না।
রাগ হয়? আজকে জেনারেল শিক্ষার লোকদের উপর একটু বাঁশ হবে, কারণ আমি নিজেও জেনারেল শিক্ষিত, টেনশন করো না। আজকে অনেকেই কয় হুজুররা কি বোঝে, আমি বলি কি বুঝি আর কি না বুঝি একবার আমার কাছে আসো, তোমার মতো মানুষকে 14 বার পড়ানোর মতো ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। অহংকার নয়, হিংসা নয়, আল্লাহ পাক দিয়েছেন, এটা আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। অহংকার করলে ইলম ধ্বংস হয়, হিংসা করলে আমল ধ্বংস হয়, আর লোভ করলে হায়াতের পুঞ্জি ফুরে যায়। আজকে হুজুররা অল্প বয়সে স্ট্রোক করে মারা যাচ্ছে, কারণ হলো হুজুর 50,000 টাকা চুক্তি, হেলিকপ্টার চুক্তি ছাড়া যায় না। আমরা মনে করি কত পাই বড় হুজুর, ওর এলাকাত ভালো করে খোঁজ নিয়ে দেখবে না, কেউ ভালো মতে দেখতে পারে না। আর আপনার আমার কাছে এসে বড় বড় আল্লাহর ওলি, কষ্ট হচ্ছে? যুবকেরা, তুমি আজকে ছবির মধ্যে ডুবে গেলে, যে হুজুর ছবির মধ্যে ডুবে গেল। ভিডিওর মূল উপাদান হলো ছবি। ছবিটা যখন মুভিং করে, ওই ছবিটাকে মুভিং করে বলেই ওটাকে পুশ করে আটকে রাখা যায়, ওটা একটা ছবি। একটা ক্যামেরাতে পিক্সেল অনুসারে ছবি ওঠে। এমনও ক্যামেরা আছে DSLR camera যেগুলো, এগুলোতে প্রায় প্রতি সেকেন্ডে 128টা ছবি ওঠে। কয়টা? আর আমরা মনে করি ভিডিও মানে অনেক কিছু, ভিডিও মানেও ছবি মুসলমান, ছবি মানেও ছবি, ভিডিও মানেও ছবি। যারা ভিডিও করতেছে, ছবি করতেছে, মুসলমান জেনে নাও, আমার নবী বললেন কুল্লু মুসাউবিরিন ফিন্নার, ইচ্ছা করে যারা ছবি করে ভিডিও করে, যেই মানুষগুলো করে এবং যারা দেখে সমর্থন করে, লাইক দেয়, ভিউ করে, কমেন্ট করে, যারা পছন্দ করে ছবিতে, ওরা যেন মূর্তিকে পছন্দ করার জন্য সবগুলো একই সাথে আল্লাহর জাহান্নামী। আর আমরা আজকে ছবিওয়ালা হুজুরের ভক্ত, ছবিওয়ালা পীর সাহেবের ভক্ত। খবরদার, পীর সাহেব হোক, আলেম হোক, ওলামা হোক, মুফতি হোক, হাফেজ হোক, কারি হোক, যেই হোক না কেন, যদি ছবি জায়েজ বলে ওটা কাফের, ওটাকে মানা যাবে না। আর ছবিকে যদি হারাম বলে, তারপরেও ছবির ভিতরে ঢুকে যায়, সে সুন্নি হোক আর ওয়াহাবি হোক, যেই হোক না কেন, ছবির মধ্যে যে ডুবে গেল, হারাম জেনে যদি ডুবে যায়, ওটা ফাসেক, ওকে মানা হারাম। আর আজকে আমরা মডার্ন শিক্ষিত, আমরা ফ্যাশনওয়ালা মানুষ। মডার্ন হুজুর যেটা যত বেশি, যে হুজুর যত বেশি মেকআপ করতে পারে, ভিডিওর সামনে লোক আছে 10টা, ভিডিওর ক্যামেরা আছে 100টা। কথা কয় না, রাগ হচ্ছে, চলবে। যুবক, একটা ভিডিও ওয়াজ শুনতে চলে গেল, ভিডিওর ভিতরে ঢুকে পড়ল। এইবার একটা ভিডিও তুমি যখন ঢুকলা, অসংখ্য অন্যায় অশ্লীল ভিডিও তোমার সামনে তুলে ধরা হচ্ছে। তোমরা তো আর ফেরেশতা নও, শয়তানকে তো তোমরা ভয় পাও না, বরং শয়তান তোমাদেরকেও এখন ভয় পায়, কারণ এরা তো শয়তানের চাইতেও বড়। যখন একটা ওয়াজ শুনতেছো, নিচে দেখা যায় অসংখ্য খারাপ ছবি চলে আসতেছে, পাশ দিয়ে অসংখ্য অ্যাড চলে আসতেছে, খারাপের দিকে তোমাকে আহ্বান করা হচ্ছে। তুমি চলে গেলা, ওয়াজ একটা শুনলা, আর বাকি সারা রাত ফেসবুকের ভেতরে ভালো কাজ করে, কথা কয় না। ওয়াজ শোনার নাম করে ফেসবুকে ঢুকলো, ওয়াজ শোনার নাম করে ইউটিউবে ঢুকলো, ওয়াজ শোনার নাম করে টিভি দেখতে ঢুকলো, কিন্তু ঢুকতে গিয়ে সে অন্যায় কাজে যুক্ত হয়ে গেল। যে হুজুরের ওয়াজ শুনতে ঢুকেছে ওই গুনাহটা সারা জীবন ওই হুজুরেরও হবে, কারণ তোমার ওয়াজ দেখার জন্য মানুষ আজকে ঢুকেছে মুসলমান। এই জন্য ওই বান্দা ওই ওয়াজ শুনতে গিয়ে যে গুনাহগুলো করেছে সবগুলোর দায়ভার তোমার। জেনারেল শিক্ষিতরা খবরদার, বেশি বেশি আমরা বলি না। আমার নবী বলেছেন, যারা আল্লাহর ওলি হয়ে যায়, জায়েজ জিনিসকেও তারা আল্লাহর ভয়ে ভীত হয়ে অনেক সময় ছেড়ে দেয়। জায়েজ জিনিসকেও ছেড়ে দেয়। কেন? কারণ তারা আল্লাহকে ভয় করে। কারণ ও বুঝতে পারে না, যদি বুঝতে না পারে যে এটার মধ্যে আল্লাহর সন্তুষ্টি আছে না আল্লাহ বিরোধিতা আছে, বুঝতে না পারলে সে জায়েজ জিনিসকে অনেক সময় ছেড়ে দেয়। যেমন হযরত ফুরফুরা মুজাদ্দিদ জামান রহমতুল্লাহি আলাইহি, উনি সুদখোরের বাড়িতে কখনো দাওয়াত খাইতেন না, যদিও দাওয়াত খাওয়া সুন্নত। কারণ ওই কোত্থেকে টাকা এসে খাওয়াইছে ওটা জানার দরকার নেই আপনার, কারণ আপনাকে সুন্নত হিসেবে সে খাওয়াইছে, ওর গুনাহ ওর। তারপরও ফুরফুরার মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি সুন্নত হওয়ার পরেও সুদখোরের বাড়িতে দাওয়াত খাইতেন না। কেন? সুন্নত তো। আমার নবী ইহুদির বাড়িতেও দাওয়াত খাইছে, তো উনি কেন খাইলেন না? এটাই নবী বলেছেন, আল্লাহর ওলি যারা হয়, এটা আকাইদের কিতাব একমত, তারা গুনাহ তো করা দূরের কথা, তারা আল্লাহ অপছন্দ করেন, আল্লাহ রাগ করতে পারেন, গোসা করতে পারেন, এমন কাজ থেকেও নিজেকে তারা ফিরায় রাখে। আজকে যুবকেরা ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটে যখন ঢুকতেছে, সেখানে কিভাবে পানীয় খাইতে হয়, কিভাবে বিয়ার খাইতে হয়, কিভাবে হুইস্কি খাইতে হয়, কিভাবে ইয়াবা পাওয়া যায়, কিভাবে গাঁজা পাওয়া যায়, কিভাবে মদ পাওয়া যায়, কিভাবে বিড়ি সিগারেট তামাকু গুল জর্দা পাওয়া যায়, এই শিক্ষাগুলো তারা ফেসবুক ইন্টারনেট থেকে নেয়। বড় বড় মোবাইলগুলো বড় বড় হাতে, নিয়ে তারা কি করে, ওই ফেসবুক ইন্টারনেট জগতে যখন তারা থাকে, থাকার পরে তারা যখন ওই ফেসবুক ইন্টারনেট জগতের ভিতর থেকে ওই শিক্ষাটা নিয়ে বাবা মায়ের অগোচরে তারা গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, ইয়াবাখোর হয়ে যায়, গাঁজাখোর হয়ে যায়, তারা মদখোর হয়ে যায়, মা বাবার উপর অত্যাচার করে মুসলমানেরা। এ মুসলমান, ভিডিও কখনোই জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়, এটা হারাম, হারাম, হারাম। যে বলবে জায়েজ ওটা কাফের, সে যেই হোক না কেন। আমি হুজুরও যদি বলি ভিডিও জায়েজ, সঙ্গে সঙ্গে আমার ঈমান নষ্ট হবে, কারণ আমার নবী হারাম করেছে, আমি হুজুর কখনো জায়েজ করতে পারবো না। রাগ হয় আরো? আমার কিন্তু জ্বর ছেড়ে গেছে। আপনাদের জ্বর আছে? থাকলে কন, জ্বর পানির ঔষধ দিচ্ছি, কিছু না পাপ, কিছু প্যারাসিটামল গ্রুপের ঔষধ দিচ্ছি। হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, তবে এগুলো কথাগুলো একটু গোপনে নিজে নিজে ভাববেন যে হুজুর যে কথাগুলো বললো আসলে বর্তমানে তাই চলছে কিনা। আজকে হুজুররা এই ফেসবুক ইউটিউব করতে গিয়া এক হুজুর আর এক হুজুরের বউকলে নাই, কথা কয় না। ও বাবা, রাবিয়া বসরি জীবনে মেলা শুনতে পাবেন ইনশাল্লাহ। আগামীতে আবার জানুয়ারিতে যদি আল্লাহ হায়াতে বেঁচে রাখে, সুস্থ রাখে, আমার রফিক ভাইয়ের বাসায় হবে, ওই দিন আমাকে মনে করে দিয়েন, রাবিয়া বসরির ওয়াজ করবনি আর আবে হায়াত কি জিনিস বুঝাই দেবনি। কিন্তু আজকে আমি যেটা ধরেছি এটা বর্তমান যুব সমাজ অবক্ষয়ের দিকে চলে গেছে। পাবলিক অ্যাওয়ারনেস যেমন দরকার, ইয়ং অ্যাওয়ারনেসও তেমন দরকার, যুব সচেতনতার দরকার। তবে বাংলাদেশে যে লেখাপড়ার সিস্টেম চালু হচ্ছে এটা তো বর্তমানে আরো কঠিন। এ মুসলমান, আমার উপর রাগ করো না বাবা, আমি কিন্তু কারো উপর রাগ করার জন্য বলছি না। আজকে বাংলাদেশের লেখাপড়ার নাকি ব্যাংকের শিক্ষা শিখানো হয়, ব্যাংক কেমনে লাফায়। যেখানে কোরআন নিয়ে, হাদিস নিয়ে, পৃথিবীর কোন চিজ আসবাব নিয়ে আমাদের গবেষণা করার কথা ছিল আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে, তা না করে আমার ব্যাংক কেমনে লাফায়, এটাতে আপনার কি উপকার হবে? নাকি মুনকার নাকিরের সওয়াল যাবে বলবেন আমি ব্যাংক লাফানি শিখাচ্ছি, দেখে যান, তাই হবে? কি চলছে মনে রাখবেন, যে জাতি যত শিক্ষার দিক থেকে অধঃপতনের দিকে যাবে ও জাতি তত নিম্নগামী হবে। এটাই ইহুদি খ্রিস্টানের প্রোটোকল। আমরা বুঝতে পারিনি ইহুদি খ্রিস্টান আমাদের মাথার উপর চড়ে পায়খানা করতেছে, আমরা এখনো ঘোড়ার ডিমও কিছুই বুঝিনি। আমরা খালি বলতেছি বাপ রে বাপ, উন্নয়ন হচ্ছে, কাজ হচ্ছে, কত কি হচ্ছে। বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান, এই শিক্ষা ব্যবস্থা বাদ দিয়ে পূর্বের শিক্ষা ব্যবস্থা, ক্রিয়েটিভ মেথড যেটা, সৃজনশীল পদ্ধতি, ওটা অনেক ভালো ছিল। আমি নিজেও শিক্ষকতা করেছি এই বিষয়ের উপরে, 5 বছর, 5 বছরে পড়াইছি বাবা। এজন্য বলছি জেনারেল শিক্ষিত আমিও।
আপনারা অনেকেই জানেন আমি কেমিস্ট্রির ছাত্র, তো এই জন্য বলছি বাবা, জ্ঞান গরিমা না নিয়ে গবেষণা না করে কথাগুলো বলছি না, কথাগুলো বলছি বোঝার জন্য, মানার জন্য। মানবেন, না মানলে হুজুরক ঘৃণা লাগতেই পারে আপনার। একটা ছাত্রের কিন্তু সব শিক্ষককে ভালো লাগে, যে শিক্ষককে ভালো লাগে তাকে মানেন। তবে সাবধান, টিভিওয়ালা হুজুরের ভক্ত হয়েন না, ওটাও জাহান্নামী, আপনিও জাহান্নামী। অত দলিল লাগবে না। আচ্ছা বলেন তো, বেশি দলিলের দরকার নাই। আমি যখন ভিডিওটা দিলাম, ওটা খালি পুরুষ মানুষই দেখবে? কথা কয় না। এখন তো ফেসবুক ইউটিউবে মহিলাদের সংখ্যাই বেশি, কারণ এখানে খায়া কাম নাই, সারাদিন খালি ওটাই গুতায়। তো মহিলা বুঝি আমাকে দেখবে না? তা মহিলা যদি আমার দেখা জায়েজ থাকে, ফেসবুকে কেন সামনাসামনি আসেন দেখি, কথা কয় না। মহিলা পরপুরুষ পরনাখি দেখা হারাম না জায়েজ? হারাম বলেই পর্দা, ঠিকই না? তা হারাম যেটা, তা আমি এই এলাকার মহিলাদের জন্য পর্দা করা ফরজ, আমার জন্য হারাম, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা হারাম। আমার নবী বলেছেন জান্নাতের গেটে লেখা থাকবে আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। তা আপনি যার নেংটি ধরলেন ও নিজেই তো দায়ুস। আমি যদি ভিডিও করে মহিলার মধ্যে ছেড়ে দেই, মহিলা সারাদিন আমাকে দেখবে না, চোখ বন্ধ করে দেখবে। আচ্ছা, এখানে নয় প্রজেক্টরে নাই দিলাম, ইউটিউবে ফেসবুকে যখন ভিডিওগুলো ছাড়বো, তবে একটি কথা বলবো, আমরা গুনাহগার ইচ্ছা করে কোনোদিন ভিডিও দেব না। তবে কোনো জালেম বা চোর যদি কোনোদিন তুলে ছেড়ে দেয়, বুঝবেন ওটা করে চুরি করে করছে। আমরা ইচ্ছা করে কখনো ছবি ভিডিও করি না। সরকারি আইন যেগুলো করেছে সেগুলো আলাদা ব্যাপার, সে ব্যাপারে ঘৃণা রাখি, ঘৃণা আপনিও রাখবেন। ভোটার আইডি কার্ড, লেখাপড়া, বিভিন্ন জায়গায় আজকে দলিল করতে গেলে ছবি লাগে বিভিন্ন, সেটা হলো সরকারি আইন। ওখানে সরকার ঘৃণা করবেন, ও গুনার ভার সরকার নেবে। কিন্তু ইচ্ছা করে কোনো মুসলমান গুনাহের কাজ করতে, তো যারা বলেন আমরা বেশি বেশি বুঝি, তাদের জন্য এই ওয়াজটা। আমরা বেশি বুঝি না কম বুঝি জানি না, তবে এতটুকু বুঝি আমরা আল্লাহকে খুশি করতে চাই, পৃথিবীর কোনো মানুষকে নয়। কারণ মানুষগুলোকে সত্য না বলে যদি মিছা কথা কয়ে খুশি করতে পারেন, ওই বেশি খুশি। আর মানুষকে সত্য কথা বলবেন, ওর একটা ভুল ধরবেন, তো একেবারে নারাজ। সত্য কথায় দোস্ত বেজার, পচা পোলাও কুত্তা বেজার, কথা আছে না? সত্য কথায় দোস্ত বেজার। এই জন্য বাবা, সত্য কথা আলেমরা আমরা বলছি না, সাধারণ মানুষ তো আল্লাহকে এখনো পেতে চায়, কিন্তু আমরা আলেমরা বলছি না, বরং আলেমরা আমরা গুনার মধ্যে ডুবে গেছি। আলেমরা মহিলা নিয়ে ধরা খাচ্ছি, আলেমরা বলাৎকার করে ধরা খাচ্ছি, আলেমরা ওই আলেমরা বেশি তো বুঝবেই, কারণ আমরা তো বেশি বুঝবোই। আমরা জীবনে মহিলার সাথে দেখা করার সুযোগ নাই, ধর্ষণ তো পরের চিন্তা, দেখা করার সুযোগ নাই, পুরুষ মানুষ আমাদের কাছে দীর্ঘ সময় থাকার সুযোগ নাই। সেখানে একটা হুজুর যখন ধর্ষণ করে, একটা হুজুর যখন বলাৎকার করে, একটা হুজুর যখন নারী নিয়ে ধরা খায়, সে আবার স্কলার কেমনে হয়? বোঝো না মুসলমান? ও হুজুর হলো নারী লোভী হুজুর। রাগ হয়?
আর এরা এদের কাছে স্কলার, আর আমরা হয়েছি বিতর্কিত, কারণ আমরা জীবনে মহিলার সাথে দেখা করি না। ওই যে মহিলাগুলো এগুলো বলে যে কি হুজুর এরা বেশি বোঝে, ডক্টর আশরাফ সিদ্দিকীর মুরিদেরা, ফুরফুরা হুজুরা, পীর মুরিদেরা বেশি বোঝে। আমি বলি হ মা, বেশি তো এই জন্য বুঝি, কারণ হলো তুমি হুজুরের সাথে গপ্প করো, যা ইচ্ছা তাই করো, পারলে হুজুরের সাথে ধরাও খাও, ওই জন্য ওই হুজুর একটু কমই বোঝে, কিন্তু আমরা একটু বেশি বুঝি, তোমার সাথে ধরা খেতে চাই না। আর যেটা ধরা খাবে ওটা ইবলিস। কথা কয় না। তবে তওবা করে যে ফিরে আসে, আল্লাহ মাফ করলে আমার কি করার? তওবা করুন মুসলমান, আলেমদেরকে বলছি কথাটা, তওবা করুন, ফিরে আসুন আল্লাহর পথে। যুবকেরা ফিরে আসুন আল্লাহর পথে। আল্লাহ বলেছেন আইনা তাজহাবুন, হোয়ার are you going, কোথায় যাচ্ছ তুমি? চলে আসো আমার নবীর দিকে, আমার নবীকে মেনে নাও, আল্লাহকে মানা হয়ে যাবে। আল্লাহ ওয়াদা করেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনের মধ্যে মুমিন যারা যারা আল্লাহকে মানার মতো মানে, নবীজিকে মানার মতো মানে, ওই মুমিনদের জন্য সাহায্য করার জন্য আমি আল্লাহ ওয়াদাবদ্ধ হলাম। আল্লাহর সাহায্য আসতেছে না, আমরা ওই মুমিন হতে পারি। আল্লাহ আমাদেরকে ওই মুমিন হিসেবে কবুল করুন, সবাই বলে আমিন। অনেক কষ্ট দিয়েছি। আমাকে একজন একটা প্রশ্ন করেছিল যে হুজুর, ওই যে আমরা দরুদ পড়ার ক্ষেত্রে একটা মাসলা দেই, কারণ দরুদ পবিত্র জিনিস, এই জন্য অজু ছাড়া কখনো দরুদ পড়বেন না, কারণ অজু ছাড়া দরুদ পড়লে একটা ক্ষতি হবে, পড়া যাবে, জায়েজ আছে, কিন্তু অনেকে বললাম না আল্লাহর ওলিরা তাকওয়ার কারণে অনেক কিছু জায়েজ কাজটাও ছেড়ে দেয়। তারা সবসময় চেষ্টা করবে। আমাদের নিয়ম হলো দরুদ পড়তে গেলে অজু শর্ত, অজু করতেই হবে। তো এটা নিয়ে আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর আমি আমার সন্তানদেরকে একটু বুঝাতে গেলাম যে দরুদ পড়ার জন্য অজু করা লাগে, কোরআন শরীফ ছুঁইতে গেলে অজু করা লাগে। কয় হ, তুমি আর তোমার আশরাফ সিদ্দিকীরা বেশি বোঝে। এক কি বুঝাবেন আপনি? অনের ছাত্র যদি কয় মাস্টার্সের ছাত্র কি বোঝে, তাকে আপনি কি বুঝাবেন? কথা কি বুঝে আসে? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক। অনেক কষ্ট দিলাম, আমি গুনাহগার খাকসার নালায়েক, আমাকে মাফ করবেন।
সব লোক ভিতরে আসে।
একটু ভেতরে আসেন ভাই, বসে পড়েন, দোয়া পর্বে আমি এখন যাব।
দোয়া পর্বের সময় তাবারক তাবারক দিয়ে দিব।
হ্যাঁ, দোয়া পর্বে আমি চলে যাব। তো ওয়াজ তো করতে চাই, অনেক ঘটনা বলতে চাই, কিন্তু আসলে পারে উঠতে পারি না, কারণ বর্তমানে ঘটনা বলার চাইতে মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করাটা বড় দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। কারণ আজকে আমরা সব হুজুরেরাই তো ঘটনা বলে, কিন্তু মানুষ তো নামাজি হয় না। কারণ মানুষ নামাজি হয় না কারণ ওর ভিতরে প্রেম নাই, আল্লাহর প্রেম নাই, নবীর প্রেম নাই। আল্লাহ এবং নবীর প্রেম তৈরি করো, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দাও, দুনিয়ার নারীর লিপসা ছেড়ে দাও, দুনিয়ার অর্থের ধান্দা ছেড়ে দাও, দুনিয়ার মানুষকে খুশি করা ছেড়ে দাও, আল্লাহকে ভালোবাসার ধান্দা ইবাদত করো। ওই ইবাদত তোমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। সবাই আমিন। আল্লাহ চাই ইবাদত বটে, তবে সেই ইবাদতটা প্রেম সহ, কি সহ?
এই প্রেমের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে। কিসের জন্য? আর যার সাথে যার প্রেম আছে তার সাথে তার চেনা জানা আছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলিরা আল্লাহর কোরআনের সে আয়াতকে সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে যে ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেছেন লিয়াবুদুন ইয়ানি লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহর ইবাদতের অর্থ হলো আল্লাহকে সিনে ইবাদত করা, আল্লাহর সাথে প্রেমের সম্পর্ক করে সিনে আল্লাহকে ইবাদত করা। আল্লাহর ইবাদত যদি সিনে করতে পারো ওই ইবাদত জান্নাতে নেবে, সিনে না বুঝে যদি ইবাদত করো ওই ইবাদতটা তোমাকে জাহান্নামে নিতে পারে। নাউজুবিল্লাহ। সকলের জন্য দোয়া করি, আমি গুনাহগারের জন্য দোয়া চাই। তো আল্লাহ পাক দয়া করেন বিধায় প্রতি রাত এই অসুস্থ অবস্থা দিয়ে মাহফিল আল্লাহর দয়া দিয়ে করছি। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ জীবন দান করেন। সুস্থতা যদি মঙ্গলজনক না হয় আল্লাহ যেন জান্নাতের মেহমান বানায় দেয়, সবাই বলে আমিন। কারণ এই পচা দুনিয়াতে বেঁচে থাকার চাইতে তাড়াতাড়ি কবরে যাওয়া ভালো, কারণ কবরে যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি আল্লাহর দিদার পাবো। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক, সবাই বলে আমিন। সমস্ত আল্লাহর ওলিদের দরবার মাদ্রাসার জন্য দোয়া চাই, আমি গুনাহগারের জন্য দোয়া চাই। আমি গুনাহগারের কথায় কারো যদি মন খারাপ হয় আল্লাহর হস্তে মাফ করবেন। পায়ে হাত দিয়ে বলবো, কাউকে রাগ করার জন্য বলিনি, শুধুমাত্র বুঝে মানার জন্য বলেছি। যুবকেরা এটা মানার চেষ্টা করেন। আপনি যে যেখানে আছেন, স্কুলে আছেন থাকেন না, কলেজে আছেন থাকেন না, ওখান থেকে আল্লাহকে মেনে নেন, দেখবেন আপনিও জান্নাতি হয়ে যাবেন। আসুন আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করুন, সবাই বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, হাযা মা ইনদি মা ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাক সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।